আজকে দুপুরের আয়োজনে ছিল লাউয়ের খোসা ভাজি, যেটা আমি আলু দিয়ে করেছিলাম, আর ছিল লাউ দিয়ে বড় মাছ রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. তো শীতের সিজন চলে এসেছে, সবজি খাওয়ার তুমুল তোলপাড় শুরু হয়ে গেছে। আর এদিকে আমাদের বাড়িতেও লাউটা সবাই খুব পছন্দ করে, আমার বাচ্চারাও লাউটা পছন্দ করে। তো আর লাউ পছন্দ যেমন লাউয়ের খোসা ভাজিটাও সেরকম পছন্দ। লাউ রান্না করব, খোসা ভাজি করব না, এটা তো হতেই পারে না। তো আমি এদিকে খোসাটাও খুব কুচি কুচি করে কেটে নিয়েছি, একবারে কুচি করেছি যতটুকু আমি পেরেছি আর কি, আমার ধৈর্য যতটুকু কুলাইছে আমি ততটুকু করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে আমি বেশি করে মরিচ দিয়েছি, ঝাল ঝাল না হলে ভাজি আবার মজা হয় না। তো সেরকম বেশি করে মরিচ দিয়ে ভাজিটা উঠাই দিয়েছি। ওই হাতে আমি মাছটাও খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখন মাছটা ভেজে রান্না করব, আজকে কষায় রান্না করব না। তো মাছটাও আমি ভালো করে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মাখিয়ে এবার ভেজে নিব। মাছটা খুব ভালো মতো ভেজে নিব, নিয়ে তারপরে আমি লাউটা কষাই তারপর রান্না করব। আসলে এই রান্নাগুলো শীতের সময় সবজি লাউ বিশেষ করে আমার বাচ্চাদের এমনিতে পেটের সমস্যা হয় মাঝে মাঝে, এই জন্য আমি লাউটাই বেশি প্রেফার করি। এখন মাছটা খুব ভালো মতো ভেজে নেব, দুই পাশ উল্টে, জানি মাছটা আমার খুব ভালো মতো ভাজা হয়ে যায়। তো এই তো আমি মাছটা খুব ভালো মতো ভেজে নিয়েছি, এখন উঠায় রাখবো। উঠায় রেখে ওদিকে আবার লাউটা কেটে রাখছিলাম, সেটাও খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে রেখেছি। মাছটা তুলে এখন আমি লাউটা এর ভিতরে দিয়ে দিব। তার আগে আমি পেঁয়াজ মরিচটা আগে দিয়ে দিব। পেঁয়াজ মরিচ একটু নরম হয়ে আসলে তখন আমি কেটে ধুয়ে রাখা লাউটা দিয়ে দিব। আর আমি রান্নার সময় সবসময় একটা কথা মাথায় রাখি, সেটা হলো আমার বাচ্চা ছোট, জানি ওরা আমাদের রান্নাটাই খেতে পারে। তো এই কথাটা মাথায় রেখে, আমার বাচ্চা বয়স যেহেতু 2 বছর হয়ে গেছে, তো সেই জন্য আমি একটু চেষ্টা করি ঝাল টাল একটু কম দেওয়ার। তো সেটা মাথায় রেখেই আমি রান্না বাড়াটা করি। তো আমার পেঁয়াজ মরিচটাও নরম হয়ে এসেছে, আমি এখন কেটে রাখা লাউটা দিয়ে দিব। দেওয়ার পরে এর ভিতরে আমি একে একে সব মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিব লবণ, তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া, এখন দিয়ে দিব বাটা মশলাগুলো। বাটা মশলার ভিতরে দিয়েছিলাম আমি জিরা বাটা, আর দিয়েছি সরিষা বাটা। এখন দিয়ে দিব একটু সামান্য পরিমাণে মরিচও দিয়ে দেবো, কারণ কাঁচা মরিচগুলো একবারই ঝাল না, তো সেজন্য আমি একটু শুকনো মরিচ দিয়ে দিব, খুবই সামান্য দিব। আর এমনিতে লাউয়ের তরকারিতে ঝাল বেশি হলে কেমন যেন একটা লাগে। আমার শাশুড়ির মা দেখতাম যে লাউ রান্না করলে শুকনা মরিচ দিত না, কাঁচা মরিচটা বেটে দিত। বলতো লাউয়ের যে অরিজিনাল সবুজ সবুজ যে কালারটা সেটা বজায় থাকে। আমার যেহেতু অত সময় আমি রান্নার সময় পাই না, যেহেতু ছোট বাচ্চা আছে কান্নাকাটি করে, যখন সময় পাই তখন মাঝে মধ্যে বেটে দিই। তো এদিকে কথা বলতে বলতে আমার কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানিটা দিয়ে দিব। আর লাউয়ে একটু পানি কম দিতে হয়, কারণ এক্সট্রা একটা পানি বের হয়। তো এই আবার কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে বলক উঠে আসলে মাছটা দিয়ে দিব। বলক উঠে গেছে, ঢাকনাটা তুলে এখন আমি একে একে মাছগুলা দিয়ে দিব। তো এরকম করেই আমরা সিম্পলভাবে রান্না বাড়া করি সবসময়, যেটা খাওয়ার জন্য। আর সবজি দিয়ে বেশি আমরা যে রান্নাটা করি অতিরিক্ত জাল দিয়ে সবজির যে আসল গুণাগুণ সেটাই নষ্ট হয়ে যায়। তারপর আমি চেষ্টা করি যে সবজিটা জানি একটু শক্ত শক্ত থাকে, সবজির গুণাগুণটা জানি বজায় থাকে, সেদিকে একটু লক্ষ্য রাখি। যেহেতু বাচ্চারা খায় খাবারটা, আবার একটা টেস্টেরও ব্যাপার আছে, সব দিকে নজর রেখেই রান্নাটা আমি করি। রান্না করতে আমার খুব ভালো লাগে। তো এই তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।